তো যেটা ব্যাপার হচ্ছে, কাল থেকে যে খবরটা চোখের সামনে বারবার আসছে যাচ্ছে, মনটাকে আর মানাতে পারছি না। এই যে সামনের যে 2026-এর মার্চ এপ্রিল বা 25-এর ডিসেম্বর, এরকম টাইমে জানেন তো আমাদের বন্ধুদের একটা ঘুরতে যাওয়ার গ্রুপ আছে। তো আমাদের মধ্যে কথাবার্তা হচ্ছিল যে আমরা কাশ্মীর যাব, একবার হলেও জীবনে গিয়ে দেখে আসবো ভূস্বর্গকে চোখের সামনে থেকে। কিন্তু এটা যেটা হলো, ভূস্বর্গ দেখার যে ইচ্ছাটা কোথাও যেন একটা মনের মধ্যে আতঙ্কের সৃষ্টি করেছে। কতগুলো নিরীহ মানুষের প্রাণ চলে গেল অকালে। মানে হিন্দু বলেই কি এটা করতে হবে? শুনেছি তো জঙ্গিদের মধ্যে কোনো ধর্মের ভেদাভেদ নেই বা কিছু, তাহলে আজকে কেন কেন বেছে বেছে হিন্দুদেরকে তাক করেই মারা হলো? তাদের পরিচয় জেনে, তাদের কি বলবো আইডেন্টিটি কার্ড দেখে, কিংবা তাদের আজান বলতে বলে, কিংবা কালমা বলতে বলে, এটা কি? মানে জাস্ট মুখের আমি ভাষা খুঁজে পাচ্ছি না। এত দেশে এত নিরাপত্তা, এত সিকিউরিটি, তা সত্ত্বেও কিছু মানুষ ক্ষণিকের জন্য আনন্দ উপভোগ করার জন্য গেছিল, তাদের এই মর্মান্তিক পরিণতি হতে হলো। আজকে একটা নবদম্পতি গেছিল ঘুরতে, তো তারা তো জীবনের একটা নতুন অধ্যায় শুরু করেছিল, তাদের অবস্থাটা একবার ভেবে দেখুন তো। কিংবা যারা আরও বাদবাকি ছিল ফ্যামিলি নিয়ে, কারো বাচ্চা খুঁজে পাচ্ছে না, কারোর হাজব্যান্ডকে খুঁজে পাচ্ছে না, এত নৃশংস মানুষ হয় কি করে? এক তো আমাদের এই রাজ্যের এই অবস্থা, হিন্দুদের ওপর এত অত্যাচার চালানো হচ্ছে, তার উপর মানুষ ঘুরতে গেছে সেখানেও শান্তি নেই। মানুষ কি করবে এরপর? কি ঘরে বসে থাকবে? সরকার কি করছে জানি না, তবে সরকারের কাছে বিনীত অনুরোধ যেন অতি অবশ্যই দোষীদের শাস্তি হয়। কোনো রকম কোনো ওই কেস চলবে বছরের পর বছর, আজকে অমুক আদালতে ডাকা হচ্ছে, কালকে অমুক জায়গায় তোলা হচ্ছে, নিউজে দেখবো, এইসব চাইছি না আমরা। আমরা চাইছি দোষীদের অন স্পট শাস্তি দেওয়া হোক। ওরা যেমন মেরেছে আমাদের মতো কিছু সাধারণ মানুষদের বিনা অপরাধে, আর যারা অপরাধ করেছে তাদেরকেও যেন মার্জনা করা না হয়, ধরতে পারলে যেন তাদেরকে সাথে সাথেই মেরে দেওয়া হয় বা তাদেরকে সাথে সাথেই উপযুক্ত শাস্তি দেওয়া হয়।